তুমি সব চেষ্টা করো, পরিকল্পনা করো, পরিশ্রম করো, দোয়া করো, তবুও যখন কিছুই ঠিকমতো হয় না, তখন মনে হয় সবকিছু যেন ভেঙে পড়েছে। তুমি হতাশ হয়ে পড়ো। তুমি প্রশ্ন করো, কেন এমন হলো? এই মুহূর্তেই তোমার অন্তরে কেউ বলুক, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমার সবকিছু ঠিক করে দেবেন। তুমি যখন কোনো রাস্তা খুঁজে পাও না, তখন আল্লাহ তোমার জন্য এমন অনেক রাস্তা খুলে দেন যেটার কথা তুমি কোনোদিনও চিন্তা করোনি। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা কুরআন হাদিসের আলোয় খুঁজি সেই সব কথা যা ভাঙা হৃদয় মানুষদের শক্তি দেয়। আজ আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা করাই হয় একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ কুরআনে বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াত যেন একটি সরাসরি আশ্বাস। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তাহলে তিনি তোমার জন্য যথেষ্ট হয়ে যান। তুমি তখন আর মানুষের দিকে তাকিয়ে অপেক্ষা করো না। তুমি তখন নিজের শক্তিকে একমাত্র উৎসে সংযুক্ত করো, আল্লাহর উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো যথাযথভাবে, তবে তিনি তোমাদের রিজিক দেবেন যেমন পাখিকে দেন। সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ফিরে আসে পূর্ণ পেটে। সুনান আত-তিরমিজি হাদিস 2344। এই হাদিসে ভরসার একটি চিত্র দেওয়া হয়েছে। একটি পাখি বের হয়, কিছু জানে না সে কোথা থেকে খাবার পাবে, তবুও ভরসা করে, আর আল্লাহ তাকে ফিরিয়ে আনেন পূর্ণ পেটে। তোমার মূল্য কি আল্লাহর কাছে পাখির চেয়েও কম? তুমি হয়তো ভাবো, আমি চেষ্টা করছি কিন্তু ফল পাচ্ছি না। তবে তুমি যদি ভরসা করো সময় মতো, সঠিকভাবে এবং ধৈর্য সহকারে, তাহলে আল্লাহ হয়তো তোমার দরজা খুলে দেবেন এমনভাবে যাতে তুমি কাঁদো, কিন্তু এবার আর হতাশায় নয়, কৃতজ্ঞতায়। তুমি হয়তো সেই সময় পার করছো যেখানে তোমাকে কেউ বোঝে না, তুমি কাউকে বলতেও পারো না, শুধু ভেতরে ভেতরে কাঁদো। এই মুহূর্তে যদি তুমি কেবল একটিবার বলো, হে আল্লাহ, আমি কিছুই পারি না, আমি শুধু তোমার উপর ভরসা করছি, তাহলে বিশ্বাস করো এই বাক্যই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ বলেন, তোমরা যদি ধৈর্য ধরো ও আল্লাহকে ভয় করো, তবে তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আল ইমরান আয়াত 120। তুমি যদি ধৈর্য ধরো এবং ভরসা করো, তাহলে সব প্রতিকূলতাকে আল্লাহ নিজ হাতে সরিয়ে দেবেন। তুমি কেবল তার উপর নির্ভর করো। যে ভরসা পাহাড়কেও নাড়িয়ে দেয়, আসমানকে শান্ত করে দেয়, আর মানুষের অন্তরকে প্রশান্ত করে তোলে। তুমি যদি এখনো কাঁদো, দুঃখে থাকো, তাহলে জেনে রাখো তুমি একা কাঁদছ না। আল্লাহ দেখছেন, শুনছেন এবং প্রস্তুত সবকিছু ঠিক করে দেওয়ার জন্য। তুমি যখন বারবার ব্যর্থ হও, যখন মানুষ একে একে দূরে সরে যায়, তখন মনে হতে পারে জীবনের পথ বুঝি এখানেই থেমে গেছে। তুমি হয়তো মনে মনে বলো, আল্লাহ আমার কষ্ট দেখছেন তো? আমি কতবার চেষ্টার পরেও কিছু করতে পারছি না। এই প্রশ্নগুলো একান্তভাবে মানুষের হৃদয় থেকে উঠে আসে, কিন্তু এই প্রশ্নের জবাবও আল্লাহ নিজেই দিয়েছেন। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ সম্পাদন করেই ছাড়েন। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াতটি শুধু সান্ত্বনা নয়, এটি একটি অভিজ্ঞতা। তুমি যদি জীবনের যে কোনো সময় নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর উপর ছেড়ে দিতে পারো, তাহলে দেখবে কিভাবে অদৃশ্যভাবে সবকিছুর পরিবর্তন হতে শুরু করেছে। আল্লাহ সবকিছু জানেন এবং দেখেন। তোমার পরিকল্পনা ব্যর্থ কেন হলো? তোমার সেই সম্পর্ক কেন ভেঙে গেল? তোমার চেষ্টা সত্ত্বেও কেন তুমি পিছিয়ে পড়লে? এগুলো সবই ছিল তার জ্ঞান ভাণ্ডারের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুনানে ইবনে মাজাহ হাদিস 4167। তুমি ভাবো তোমার হাতে কিছুই নেই, ঠিক তাই এই না থাকার মাঝে আছে সবচেয়ে বড় প্রাপ্তি, আল্লাহর উপর নির্ভরতা। কারণ যতক্ষণ তুমি নিজের শক্তি নিয়ে ভাবো ততক্ষণ তুমি ভেঙে পড়বে। আর যেদিন তুমি বুঝবে আমার কিছুই নেই, আমি শুধু ভরসা করে আছি, সেদিন থেকেই আল্লাহ তোমার হয়ে কাজ করতে শুরু করবেন। এমনও হয় তুমি দোয়া করো, দিন মাস বছর কেটে যায়, কিন্তু উত্তর আসে না। তুমি ভাবো হয়তো দোয়া কবুল হয়নি, কিন্তু আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত 60। তুমি যখন আল্লাহর উপর ভরসা করো তখন সময়ের হিসাবটা আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি শুধু ধৈর্য রাখো, বিশ্বাস রাখো এবং প্রতিদিন তার সাথে সম্পর্ক গড়ে তোলো। তুমি হয়তো এখনো জানো না যে প্রার্থনার জবাব আসেনি সেটাই তোমার সবচেয়ে বড় রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। তুমি এখন যা হারিয়েছ, আল্লাহ হয়তো তার বদলে এমন কিছু রাখছেন যা তুমি এখনো ধারণা করতে পারো না। তাই যখন কিছুই ঠিকঠাক মনে হয় না তখন মনে রেখো, তুমি সবকিছু ঠিক করতে পারবে না, কিন্তু যাকে তুমি ভরসা করছো তিনি সব ঠিক করে দিতে পারেন। এটাই বিশ্বাস, এটাই ভরসা, আর এটাই তাওয়াক্কুল। তুমি যত পরিকল্পনা করো, চেষ্টা করো, হিসেব করো, শেষ পর্যন্ত সবকিছুর মালিক আল্লাহ। তুমি যতটুকু করতে পারো, এখন প্রশ্ন হচ্ছে তুমি কতটুকু করতে পারো। তুমি শুধু দোয়া করতে পারো, তুমি শুধু চেষ্টা করতে পারো, কিন্তু ফলাফল তা কখনোই তোমার হাতে নয়। আল্লাহ বলেন, তোমরা পরিকল্পনা করো, আমিও পরিকল্পনা করি, আর আমি উত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত 30।
এই আয়াতটি যেন একটি জাগরণ। তুমি হয়তো মনে করো সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় কখনো শেষ শব্দটি নেই। তার পরিকল্পনায় থাকে দেরি, প্রস্তুতি, বদলি এবং সবচেয়ে ভালো সময়ের অপেক্ষা। তুমি হয়তো ভাবো, এই জীবনে আমি কি পেলাম, কেন সবকিছুতেই হারাচ্ছি? কিন্তু তুমি জানো না যে হারানোই হয়তো তোমার জন্য রক্ষার দরজা খুলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে খুশি হয়, কৃতজ্ঞতা প্রকাশ করে, এতে সে কল্যাণ লাভ করে। আর যদি কষ্টে পড়ে, ধৈর্য ধারণ করে, তাতেও তার কল্যাণ থাকে। সহিহ মুসলিম হাদিস 2999। এটাই ঈমান, এটাই ভরসার ফল। তুমি সুখে থেকে উপকৃত, তুমি দুঃখে থেকে উপকৃত। তুমি কখনোই হারো না যদি আল্লাহর উপর ভরসা রাখো। তুমি যদি প্রতিদিন অন্তর থেকে আল্লাহর উপর নির্ভরতা তৈরি করতে পারো, তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা একদিন আশীর্বাদে রূপ নেবে। আজ যদি তোমার জীবনে কিছু ঠিক না হয়, তাহলে এখনই ভেঙে পড়ো না, বরং বলো, হে আল্লাহ, আমার জন্য যেটা ভালো তুমি সেটাই নির্ধারণ করো। আমি তোমার উপর ভরসা করছি, তুমি আমার জন্য যথেষ্ট। এই বাক্যটি হৃদয়ে ধারণ করো, এটি হবে তোমার দিন পাল্টে দেওয়ার প্রথম দোয়া। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াতটি একটি ঘোষণা। তুমি যদি একা হয়ে যাও, তবুও তোমার প্রয়োজন নেই বিশাল বাহিনীর, পরিচিতি এবং টাকা পয়সা বা ক্ষমতা। তোমার শুধু একজনকে প্রয়োজন, তিনি হচ্ছেন আল্লাহ। তোমার যদি সেই ভরসা থাকে, তাহলে দুনিয়ার কিছুই তোমাকে পরাজিত করতে পারবে না। এই আলোচনাটি যদি তোমার অন্তরে একটু হলেও শান্তি এনে দেয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা চেষ্টা করি তোমার মতো সত্যিকারের শ্রোতাদের হৃদয় আলো পৌঁছে দিতে। আর যারা ফেসবুকে আছো, তোমরা Ummah Kantho পেজটি ফলো করে রাখো। সেখানে পাবে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো সংক্ষিপ্ত ক্লিপস, আয়াত, দোয়া ও অনুপ্রেরণামূলক আলোচনা। আল্লাহ যেন তোমাদের ভরসাকে পরিণত করে দেন সুসংবাদে, তোমার দোয়া কবুল করেন উত্তম সময়ে, আর তোমাকে ভালোবাসেন ঠিক যেমন করে একজন প্রভু ভালোবাসেন তার নির্ভরশীল বান্দাকে। আমিন।